শুভ সকাল। আর শুভ সকাল মানেই আমার কাছে কাজের সকাল। আজ তিরিশে মাঘ, তেরোই ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। আজ চলেছি গৌরনগরে সাড়ে পাঁচশো জনার বিয়ের অনুষ্ঠানের রান্নার দায়িত্ব নিতে। আজ অনুষ্ঠানটি আমার বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। আর যাওয়ার পথে সকালবেলায় কেমন কুয়াশা পড়েছে সেটা একবার দেখুন। এখন আমরা বিয়েবাড়ির সামনে পৌঁছে গেছি। আর আমাদের ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণটা দেখবেন, তার একটাই কারণ আমাদের ভিডিও শেষে পার্টির রিভিউ থাকে, ওটা কিন্তু দেখতে একদম মিস করবেন না। বিয়ে বাড়িতে সব মালপত্র নামিয়ে আমরা চলে এসেছি এখন বাজারে মাছ কিনতে। আর দেখুন আমাদের মাছগুলোর এখন পিস করা চলছে, আর প্রত্যেকটি মাছের পিস সত্তর গ্রাম করে। আজকের মেনুতে থাকছে পনির পাসিন্দা, গ্রিন চাটনি, স্যালাড, নানপুরি, চিলি চিকেন, সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, দই কাতলা, জাফরানি পোলাও, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, কেশরি ভোগ, নলেন গুড়ের রসগোল্লা আর বাটারস্কচ আইসক্রিম। সাথে থাকছে পান। কাতলা মাছগুলোকে কি সুন্দর ভেজে রাখা হয়েছে দেখুন। আর আরেকদিকে আজকে চিলি চিকেন থাকায় চিকেনগুলোকে ডিম, আদা বাটা, রসুন বাটা ও কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখা হচ্ছে। আর একটু পরে পকোড়া ভাজা হবে। তারপরে দেখুন পনির পাসিন্দা স্টাফিংটা রেডি করা হয়েছে। দুপুরে একশো জনা অতিথিকে খাওয়ানোর দায়িত্ব ছিল, এখন দুপুরের খাওয়ানো চালু হয়ে গেছে। এবারে দেখুন দুটো পনিরের মাঝখানে স্টাফিং দিয়ে কিভাবে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। এরপরে ব্যাটারে ডুবিয়ে ভাজা হবে। এদিকে দেখুন আমাদের চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখুন আমাদের জাফরানি পোলাওটা একদম রেডি হয়ে গেছে। আর উপরে কাজুর পরিমাণটা একবার দেখুন, কত কাজু দেওয়া হয়েছে। আর আমাদের কিন্তু কোনো রকম পোলাওতে রং ইউজ করা হয় না, পুরোটাই সানরাইজ হলুদ গুঁড়োর মাধ্যমে। এরপরে যে জিনিসটা না দেখালে ভিডিওটা সম্পূর্ণই হবে না, সেটা হচ্ছে মটন। এবারে দেখুন মটন সিদ্ধ করে গ্রেভিটা তৈরি করা হচ্ছে। এরপরে গ্রেভি দিয়ে মটনটাকে ফুটিয়ে নেওয়া হবে। এবারে দেখুন প্রত্যেক টেবিলে যে নুনদানি থাকবে তার মধ্যে আমরা টাটার নুন ব্যবহার করছি। আমাদের প্রত্যেকটি মশলাই কিন্তু ব্র্যান্ডেড ইউজ করা হয়। এবারে দেখুন আমাদের বিয়ে বাড়িটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আর ঢুকতেই গণপতির দর্শন। আর গেস্টের অনুরোধ ছিল কাউন্টারে যেন লেডিস থাকে, সেই মতো আমরা কাউন্টারে লেডিস রেখেছি। আর স্টলে ছিল ভেজ পকোড়া আর কফি। এবারে রাতের পরিবেশন শুরু হয়ে গেল। আর প্রত্যেক প্লেটের উপরে আজ কিন্তু আমাদের কলা পাতা ছিল।
একটা করে যায় এখন পরে দেখছি।
আজ কিন্তু নিউ অয়নিশ ক্যাটারারের আমন্ত্রণে জনপ্রিয় ইউটিউবার পাপ্পুর পাগলামি আমাদের ক্যাটারিং এ প্রমোশন করতে এসেছিল।
Chilli chicken, chilli chicken তার জন্য চিলি পনির, তারপরে তোমার সাদা ভাত বাসমতি চালের, তারপর রয়েছে ভেজ ডাল, তারপর ঝুরি আলু ভাজা, তারপর রয়েছে তোমার দই কাতলা, তারপর রয়েছে জাফরানি পোলাও, তারপর রয়েছে মটন কষা। যে মটন না খাবে মটন চিকেন, যে যে চিকেন না খাবে তার জন্য ভেটকি মাছ,
মাটন চিকেন দুটোই। বাপরে, আবার ভেটকি মাছও রয়েছে।
তারপর আমের চাটনি আর পাঁপড়, আর রয়েছে তোমার শরবত, আর নলেন গুড়ের রসগোল্লা, যেহেতু ঠান্ডা নলেন গুড় না হলে হয় না।
শুনেই তো মুখে জল চলে এলো, খিদে খিদে পাচ্ছে। চলো খেয়ে নি তাহলে, চলো চলো খেতে বসে যাই।
চলো এবার আমরা কাজটা করলাম, নিউ অয়নিশ ক্যাটারার যে কাজটা করলো, তা আপনার যারা অতিথি এসেছিল তারা কেমন কি বললো?
ওনাদের প্রত্যেককে আমি প্রায় জিজ্ঞাসা করেছি কেমন টেস্ট হয়েছে এক একটা আইটেমের, সবাই কিন্তু আমাকে ভালো রিপোর্ট দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর যেটা সব বাড়িতে হয় যে মটনটা, আমাদের মটনটা কেমন ছিল?
মটন খুবই ভালো ছিল, আমরা যেভাবে চেয়েছিলাম আমাদের মনের মতোই হয়েছে।
তা পরবর্তীতে আমরা আপনার থেকে কাজের আশা করতে পারি তো?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ, তাহলে ভালো থাকবেন।
আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর এখনো যারা নিউ অয়নিশ ক্যাটারার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনার বাড়ির অনুষ্ঠান হলে একবার নিউ অয়নিশ ক্যাটারারের উপর ভরসা করে দেখতেই পারেন যে কাজটি কেমন ভাবে করে।